হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মালায়ালম কথাগুলোকে কিভাবে আমরা বাংলায় বলতে পারি। তো আসো মালায়ালম কথা বাংলায় বলি। তো যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন, এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন নতুন হলে, এবং যারা আগে থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং share করে দেবেন বন্ধুদের কাছে, যাতে আপনি শেখেন এবং বন্ধুরা ভালো করে ভিডিওটা শিখতে পারে। ওকে বন্ধুরা, তো কমেন্টে আপনারা মতামত জানাতে পারেন কোন বিষয়ে আপনাদের ভিডিও দরকার বা কোন কোন বিষয়ে আপনাদের জানা নেই সেগুলো আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ওকে বন্ধুরা, তো শুরু করছি আজকের ভিডিও। প্রথম কথাটাই দেখবো আমরা বড়। তো বাংলা হচ্ছে বড়, মালায়ালম হবে ভেলিদা। বড় মালায়ালম হবে ভেলিদা। ওকে, বড়কে মালায়ালম ভাষায় আমরা বলবো ভেলিদা। নাম্বার দুই, নেক্সট আমরা দেখব ডাকা। ডাকা মালায়ালম হবে ভিলিকান। ডাকা মালায়ালম হবে ভিলিকান। ওকে, তো ডাকা, এটা ডাকাটা বলতে গেলে বুঝবো কাউকে যখন ডাকছি তখন। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব সোনা। সোনা এটাকে মালায়ালম ভাষায় বলবো কেকান। এই সোনাটা হচ্ছে কান দিয়ে যে শুনি আমরা, এটাই সোনা বলছি আমি। তো সোনাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কেকান। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব শুনেছো। শুনেছো এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ক্যাটো। বন্ধুরা, এরকম ভিডিও আমার চ্যানেলে অনেক আপলোড করা আছে, যদি আপনারা দেখতে চান এখানে আমি আই বাটনে একটা ভিডিও দিয়ে দেবো, আপনারা এটা গিয়ে দেখে আসতে পারেন। এবং আমরা যেখানে আলোচনা করছিলাম ক্যাটো, তো ক্যাটোকে মালায়ালম ভাষায় আমরা বুঝবো শুনেছো, মালায়ালম হবে ক্যাটো। ওকে বন্ধুরা, আমি ডিসপ্লেতে এখানে লিখে দেবো বাংলা এবং মালায়ালমটা, আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। আর মেইন হচ্ছে ফোকাস করবেন আমার ভয়েসটাতে, কারণ মালায়ালম ভাষা বলতে গেলে কিন্তু এখানে ভয়েস টোনটা বেশি জরুরি দরকার। আমি যেভাবে বলছি ঠিক এভাবেই বললে কিন্তু সহজে এরা বুঝতে পারবে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ধরো। মালায়ালম হবে পিরিচো। ধরো মালায়ালম ভাষায় হবে পিরিচো। নেক্সট আমরা দেখব ধরেছি। মালায়ালম ভাষায় আমরা বলবো পিরিচু। ধরেছি মালায়ালম হবে পিরিচু। ধরেছি মালায়ালম আমরা বলবো পিরিচু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দৌড়ানো। দৌড়ানো মালায়ালম হবে ওডন। দৌড়ানো মালায়ালম হচ্ছে ওডন। নেক্সট আমরা দেখব দৌড়ে আয়। দৌড়ে আয় এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ওডিবা। ওডিবা। দৌড় কথাটা অ্যাকচুয়ালি আমরা ওড বলে থাকি। তো আমি আগে শেখালাম যে ওডান, এখন বলছে যে দৌড়ে আয় মালায়ালম হবে ওডিবা। দৌড়ে আয় মালায়ালম হচ্ছে ওডিবা। নেক্সট আমরা দেখব ফাটা। ফাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো পোট্টাল।
ফাটা, কোনো ধরনের ফাটা বা ক্র্যাক যাকে আমরা বলে থাকি, তো এই ফাটা বা ফাটলকে আমরা মালায়ালাম ভাষায় বলবো পোট্টাল। তাহলে ফাটা মালায়ালাম হবে পোট্টাল। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ফেটে গেছে। ফেটে গেছে এটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো পট্টিপই, যেটা পাঁচটা হয়ে গেছে যেটাকে আমরা বলবো, তখন কিন্তু এই ফাটাটাকে হবে পট্টি বলবো। ওকে, যেরকম ফেটে গেছে মালায়ালাম হবে পট্টি পই, পট্টি পই এরকম করে বলতে হবে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ভাঙ্গা, মালায়ালাম হবে ওডিনু। ভাঙ্গা মালায়ালাম ভাষায় আমরা বলবো ওডিনু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব অল্প। অল্প মালায়ালাম ভাষায় হবে শাকালাম বা করচি, দুটো বলতে পারি আমরা, শাকালাম বলতে পারি এবং করচি বলতে পারি। ওকে, অল্প মানে একটু, অল্প, এই কথাগুলোকে আমরা মালায়ালাম ভাষায় বলবো শাকালাম বা করচি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ঠিক আছে। ঠিক আছে মালায়ালাম ভাষায় আমরা বলবো কারেক্ট অন্ড। ঠিক আছে মালায়ালাম ভাষা হবে কারেক্ট অন্ড। ওকে বন্ধুরা, আরেকটা ঠিক আছে, কোনো কোনো কিছু বললে তুমি যখন বললে ঠিক আছে, এটার মানে হচ্ছে কারেক্ট অন্ড। এবার আরেকটা ঠিক আছে আমরা কখন দেখব, যে কোনো কিছু আমি করেছি এটা ঠিক আছে কি নেই। তো বলছো যে কেউ জিজ্ঞেস করছে তোমাকে ঠিক আছে, তুমি তখন বলছো যে ঠিক আছে, এই ঠিক আছে কি আমরা মালায়ালাম ভাষায় বলবো করপইল্লা। করপ ইল্লা মানে হচ্ছে প্রবলেম নেই, প্রবলেম নেই, এটা যদি ইংলিশে আমরা দেখি প্রবলেম নেই বা করপইল্লা বা ঠিক আছে একই হবে কিন্তু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব সমস্যা নেই। সমস্যা নেই বা সমস্যা নেই এটাকেও কিন্তু আমরা মালায়ালাম ভাষায় বলবো করপ ইল্লা। তো একটা কথা কিন্তু আমরা বারবার ইউজ করতে পারি অন্য অন্য জায়গায়, কিন্তু সেটা দেখতে হবে বলার ধরনটা কীরকম। আমি যতটুকু পারি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এটাতে কিন্তু আপনারা ভালো করে বুঝে গেছেন। তো সমস্যা নেই মালায়ালাম ভাষা হবে করপ ইল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব চেপে ধরো। চেপে ধরো এই কথাটাকে মালায়ালাম ভাষায় বলবো কুত্তি পিড়িচো। কুত্তি পিড়িচো, চেপে ধরো, কোনো জিনিস কেউ ধরেছে তো আমি সেটাকে চাপ দিয়ে ধরছি, তো এই কথাটাকে আমরা মালায়ালাম ভাষায় বলবো কুত্তি পিড়িচো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব পারবো না। পারবো না এই কথাটাকে আমরা মালায়ালাম ভাষায় বলবো পাট্টাতে ইল্লা। পারবো না মালায়ালাম হবে পাট্টাতে ইল্লা। পাট্টাতে ইল্লা এর বাংলা হচ্ছে পারবো না। কেউ কেউ তোমাকে কিছু বলছে সেটা তুমি মুখের উপর বলে দিলে যে আমি পারবো না, তো এটাকে মালায়ালাম ভাষায় বলবো ন্যান পাট্টাতে ইল্লা, মানে হচ্ছে আমি পারবো না। পারবো না মালায়ালাম হচ্ছে পাট্টাতে ইল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ভালো।
ভালো, এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো নাল্লাদা। ভালো মালায়ালম হবে নাল্লাদা। কোনো জিনিসে আমরা যখন প্রশংসা করি, ভালো বলি, তো সেই ভালোটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো নাল্লাদা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ডাকো। ডাকো এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ভিলিচো। ডাকো মালায়ালম ভাষায় হবে ভিলিচো। ডাকো মালায়ালম হবে ভিলিচো। এই কথাগুলো কিন্তু খুব কমন কথা, আমরা সবসময় ইউজ করতে থাকি। এই জন্যই আমি এই কমন কমন কথাগুলো নেই, যাতে আপনাদের সহজ কথাগুলো আপনারা যাতে শিখে যান আর এগুলো থেকে বড় বড় মালায়ালম মানে ফুল মালায়ালম বলতে পারেন। তো নেক্সট আমরা দেখব ছোট। ছোট এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো চেরিদা বা কোচ্চি। চেরিদা বলতে পারি এবং কোচ্চিও বলতে পারি। তো ছোট মালায়ালম হবে চেরিদা বা কোচ্চি। নেক্সট আমরা দেখব ঘাস। ঘাসকে মালায়ালম ভাষায় আমরা বলবো পুল বা পোচা। পুলও বলতে পারি, পোচাও বলতে পারি। ঘাসকে মালায়ালম ভাষায় বলবো পুল বা পোচা। নেক্সট আমরা দেখব কম। তো কমকে মালায়ালম ভাষায় আমরা বলবো করোয়া। কম মালায়ালম হবে করোয়া। নেক্সট আমরা দেখব কতগুলো। কতগুলো মালায়ালম ভাষা হবে ইন্দু মাতরম। কতগুলো মালায়ালম ভাষা হবে ইন্দু মাতরম। নেক্সট আমরা দেখব খুব। মালায়ালম হবে ভায়ঙ্গরম। খুব মালায়ালম ভাষা ভায়ঙ্গরম। নেক্সট আমরা দেখব ভালো। তো ভালো, এই ভালো এখানে বলার কারণ হচ্ছে এই ভালো হচ্ছে সুগম। ভালো মালায়ালম ভাষা হবে সুগম। ভালো মালায়ালম ভাষা হচ্ছে সুগম। ওকে বন্ধুরা, তো ভিডিও বেশি লম্বা করছি না আজকের ভিডিও এখান থেকেই। তো যদি আপনারা পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজ থেকে, তাহলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। চ্যানেলের নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, এবং কমেন্টে আপনারা জানাতে পারেন আপনাদের মতামত, কোন বিষয়ে ভিডিও দরকার, এবং ভিডিও ভালো লাগে থাকলে কমেন্টে একবার লিখে দেবেন যে ভালো লেগেছে। আপনারা কমেন্ট করলে আমি অনেকটা মোটিভেট হই এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসি। Like share করে দেবেন, share করতে কিন্তু একটুও কমতি করবেন না, কারণ নিজে শিখবেন এবং বন্ধুদেরকে শেখার সুযোগ করে দেবেন। তো পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.